কাগজ নিয়ে পঞ্চায়েতে বিডিওতে গিয়ে ক্ষতিপূরণ আদায় করার জন্য যেটা লড়াই করার সেটা করতে হবে।
এদিকে দে।
যে আছে পাড়াতে যার যা ক্ষতি হয়েছে সবাইকে বলবেন, ওরা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করবেন। কৃষক সভার পক্ষ থেকে আপনাদেরকে ফর্ম দেবে। আর এরা রয়েছে, যে কোনো সুবিধা অসুবিধায় ওদেরকে বলবেন, ওরা আছে। রোগ অসুখ, বাচ্চাদের লেখাপড়া, বাড়ির কোনো সমস্যা, ওরা আছে। কই কোন দিকে গেলি আকাশগুলো? আকাশ আর একটা কোন দিকে গেল?
হ্যাঁ, আমার কাছে আছে। আকিকদা গাড়িতে উঠলো।
আর একটু চলে গেল।
না, আসে ওখানে বসে আছে।
আচ্ছা, এরা সব আছে, এখানকার এলাকারও আছে, এই দিদিরা আছে, যা সুবিধা অসুবিধা হবে বলবেন, ঠিক আছে?
আর কিছু আছে?
কাকিমা চললাম,
আর ঠিক
আনার কিছু বলার আছে নাকি? বল।
কিছু বলবেন?
আপনার কি কিছু বলবেন?
আরে ব্যাপার হচ্ছে ঘুরতে ঘুরতে আসতে আমাদের
বললে পরে কোন।
আমারও না সমস্যা একই একই আমার ঘরের একটা বাচ্চার ওষুধ অনেক আর কি এক বছর থেকে এটা তো আছেই।
না না।
ঠিক আছে।
রাতে হয়ে গেলে তো আমরা আরো দিকে ঢুকতে পারতেছি না, রাস্তা হলে পরে ভালো।
এই আপনারা যা শুনলেন পাড়াতে ওই কথাটাই আপনারা বলে দিন। যার যা ক্ষতি হয়েছে ওরা ফর্ম দেবে, আপনারা ফর্মটা ফিল আপ করুন। ফিল আপ করার জন্য আমাদের যারাই আছে, ছাত্র, যুব, মহিলা, কৃষক, সবাই আপনাদেরকে সহযোগিতা করবে।
এইগুলো না ঘাট আছে তো আমার ইয়ে নাম গেলে একটু গেলে আর কি আগে দেখে পেলাম নদীতে কাছে, কিন্তু নদী দেখা না যায়।
ওরা আবার আসবে, ঠিক আছে?
আর আমার।